আমি করলে নাকি তিতা হয় না।
মাঝে মাঝে হচ্ছে মাংসের মধ্যে মুরগির মাংস রান্না করলেও ফুলকপিটা আর আলুটা দিই।
এটা দিয়ে আজকে সন্ধ্যা নাস্তা করার প্ল্যান আছে।
দেখি আমার দলে কে কে আছে।
হচ্ছে আমি যে টিপসটা করি সেটা হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। এইমাত্র হচ্ছে ইউনিভার্সিটি থেকে আসছি। আগামী তিন দিন হচ্ছে ইউনিভার্সিটিতে যেতে হবে না, কারণ হচ্ছে শুক্রবার আমার কোনো লেসন নাই, সেই সাথে শনি রবিবার তো সাপ্তাহিক বন্ধ। তো আমার যে কি খুশি লাগতেছে বাসায় এসে, মানে আছে না ছোটোবেলায় যেরকম স্কুলে গেলে লাগতো, এখন আমার বেশি লাগতেছে, কারণ আমার মেয়ে আছে বাসায়। আমার মেয়েকে বাসায় রেখে আমার বাইরে যেতে হবে না, এটা ভাবতে আমার ভালো লাগতেছে। তবে দেখা যাবে আমার মেয়ে আমাকে রেখে বাইরে চলে যাচ্ছে ওর দাদির সাথে বা ফুপিদের সাথে, কারণ তারা হচ্ছে যদি বাইরে একটু ওয়েদারটা ভালো থাকে, বৃষ্টি না হয়, তাহলে হাঁটতে বের হয়, মানে ওরা হাঁটতে পছন্দ করে। তো দেখা যাবে ওরা সবসময় ওকে নিয়ে যেতে চায়, তারপরও বেশি সময় তো আর থাকে না, আর সেই সাথে আমারও বাইরে যেতে হয় না, অনেক সময় মানে ওকে না দেখে থাকতে হবে না, এটা ভেবে আনন্দ লাগতেছে। আর এই তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করতেছি, কারণ ইউনিভার্সিটিতে এমন স্পেশাল কিছু করে নেই যে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে দেখি আজকের বিকালটা কেমন কাটে, আর আশা করতেছি আপনাদের ভালোই লাগবে।
ইউনিভার্সিটি থেকে বাসায় এসে দেখি মা রান্না করে ফেলছে অলরেডি। আজকে বাবুকে নিয়েই রান্না করছে। আমি হচ্ছে গরুর মাংসটা নামায় রাখছিলাম, ভাবছি যে আজকে রান্না করবো, অ্যান্ড মা সেটা করে ফেলছে অলরেডি। এই সুন্দর গরুর মাংস, ফুলকপি আর আলুর তরকারিটা রান্না করছে মা, এটা দেখেই আমি লাগতেছে। এখন আমি একটু ভাত খেয়ে নেবো এটা দিয়ে। এই যে ডালের চচ্চড়ি করছে একটু, ডালের চচ্চড়ির মধ্যে মা একটু টমেটোও দিছে, অলরেডি খাইছে মনে হয় কেউ, তো আমি এখন একটু ভাত খেয়ে নিব।
আজকের ওয়েদারটা সারাদিন মোটামুটি ভালোই ছিল, মানে ইংল্যান্ডের ওয়েদার অনুযায়ী। এখনও বাইরে রোদ আছে, তবে দেখে মনে হচ্ছে মেঘলা এখান থেকে, বাট বাইরে ভালোই রোদ আর আলো, খারাপ লাগলো না, বাইরে ভালোই লাগতেছিল।
হুম গরু মাংসের তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। তরকারি বলতেছি কারণ এটার মধ্যে ফুলকপি আর আলু দেওয়া হয়েছে। আমরা মাঝে মাঝে হচ্ছে মাংসের মধ্যে মুরগির মাংস রান্না করলেও ফুলকপিটা আর আলুটা দিই, অনেক ভালো লাগে। আপনারা যারা ফুলকপি পছন্দ করেন তারা খেতে পারেন। আমাদের এখানে তো সবজির খুব একটা ভ্যারাইটি নাই, বাংলাদেশ থেকে আনা সবজি তো অলরেডি খাওয়া শেষ আমাদের। তো এখন আমরা মানে এগুলাই বিদেশে যেগুলো পাওয়া যায় সেগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ার চেষ্টা করি। মাংসের মধ্যে দিলে বাসায় সবাই পছন্দ করে। তো আজকে মা ফুলকপিটা দিছে, ভালোই হয়েছে, খুবই মজা হয়েছে তরকারিটা। আর মা হচ্ছে ডালের চচ্চড়িও করছে, তবে আমার মনে হয় মাংস দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, ডালটা রাত্রে খাবো। আমার এক রকমের যদি তরকারি হয় তাহলেই দেখা যায় যে একদম দুই প্লেট ভাত খেয়ে উঠতে পারি একটা দিয়ে। হুম আপনারা কারা মাংসের মধ্যে ফুলকপি দেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আর কাদের কাছে মনে হচ্ছে ইউ এটা কেমন খাবার, তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখি আমার দলে কে কে আছে। তো একটু খাওয়া দাওয়া করে নেই, পরে হচ্ছে অন্যান্য কিছু করা যাবে। হুম।
এদিকে কয়েকদিন ধরে পাউডার না থাকে তো কাপড় চোপড় ধুতে পারছিলাম না। আমরা হচ্ছে সাতজন মানুষ, যদি প্রতিদিনের কাপড় প্রতিদিন না ধুই বা অ্যাটলিস্ট একদিন পর পর না ধুই তাহলে তো আসলে বুঝে নেই কী অবস্থা হতে পারে। তো এই যে কাপড়গুলো রোদ্রে দিচ্ছি এখানে, এখানে এখনও জায়গা হয় না, আমি সব কাপড় এখনও ধুই নাই। এই যে গার্ডেনেও কিন্তু চাদর তারপরে তাওল এগুলো রোদ্রে দিছি, তো ওগুলা রোদ বলতে বাইরে এখন আর রোদ নাই খুব একটা, তো তারপরও মেলে রাখছি যাতে করে একটু বাতাসে শুকায়। মানে অনেকগুলো কাপড় জমে গেছে এখন তো মানে বিপদ, দেখতেও ভালো লাগে না মানে ময়লা কাপড়। তো ধুয়ে ফেলছি আস্তে আস্তে, এখনও যা আছে কালকের মধ্যে ধোয়া হয়ে যাবে নি।
বাইরে কিন্তু দেখতে ভালোই লাগতেছে, তাই না? এটা হচ্ছে আমাদের বাসার পিছনে যে পার্কিং থাকে ওইটা, আমাদের সবার বাসার পিছনেই যে পার্সোনাল পার্কিং, সেই পার্কিংটা। আর এই যে নিচে হচ্ছে গার্ডেন, গার্ডেনে যে শেডটা আছে এটার ভিতরে আমরা হচ্ছে অনেক কিছু টুকটাক মানে যেসব জিনিস সবসময় লাগে না স্টোর রুমের মতো ইউজ করি আর কি। আর এই তো কাপড় চোপড় রোদে দিছি, কি আর করার।
আর এখানে মা হচ্ছে খুব সুন্দর করে করলা আর আলু কেটে রাখছে। মা চেয়েছিল করলাটা ভাজি করতে, তবে মা হচ্ছে আমার হাতের ভাজি পছন্দ করে, মানে আমার হাতের করলা ভাজি। তো সে বলতেছে আমার জন্য ওয়েট করছে, যদি আমি বাসায় আসি তাহলে আমি যেন করলা ভাজিটা করি। তার মা বাবা দুজনেই আমার হাতের করলা ভাজিটা পছন্দ করে, বলে আমি করলে নাকি তিতা হয় না। আসলে কেউ যদি প্রশংসা করে তাহলে মনে হয় যে ওই রান্নাটা অনেক ভালো করে করতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগে না, একটা ভয় কাজ করে। আশা করতেছি ভালোই হবে, দোয়া করেন আপনারা। আর এখানে একটু ডাল ভিজাইছি আমি, একটু মসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রাখছি। এটা দিয়ে আজকে সন্ধ্যা নাস্তা করার প্ল্যান আছে। আমরা গতকালকে পিৎজা নিয়ে আসছিলাম, তবে পিৎজাটা বানাবো না আজকে হয়তো, কারণ সন্ধ্যার সময় সবাই বাসায় থাকবে না। তো যেহেতু সন্ধ্যার সময় সবাই বাসায় থাকবে না, তো একা একা বানিয়ে তো পিৎজা বানিয়ে খেতে আসলে মজা নেই। তো যেদিন সবাই বাসায় থাকবে সেদিন করব, আর তবে বাবা থাকবে সেটা শিওর। তো সেই কারণে আমি একটু পেঁয়াজের জন্য ডাল ভিজেছি, দেখি তারপরে সিচুয়েশন চেঞ্জ হলে অন্য কিছু করতে পারি, তবে এখন আপাতত এটাই প্ল্যান। করলা ভাজির জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চুলায়। এটার রেসিপি তো খুবই সহজ, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে করলা দিয়ে দিব, তারপর সামান্য একটু হলুদ দিয়ে দিব, এরপরে শুধু রান্না কর ভাজি, মানে যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে শেষ। তবে আমি হচ্ছে আমি যে টিপসটা করি সেটা হচ্ছে বেশি একটা নাড়াচাড়া করি না, মানে করলা দেওয়ার পরে, আর করলাটা দেই একদম মানে আগে থেকে ধুয়ে তারপরে শুকিয়ে তারপরে হচ্ছে রেখে দিলে ভালো। আর অনেকে বলে ঢেকে দিলে করলা ভাজি তিতা হয় না, তবে আমি হচ্ছে প্রথমে দুই তিন মিনিট ঢেকে দেই। জানি না আসলে <laughs> কেমন, মানে সেটা ঠিক কিনা, সেটার জন্যই হয় কিনা, দেখি আজকে কেমন হয় আপনাদেরকে আমি জানাবো।
পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিচ্ছি, এখন আমি এর মধ্যে করলাটা দিয়ে দিব।
Conium.
ইয়া
Environment.
লবণ, সামান্য হলুদের গুঁড়া, বাস আমার যা দেওয়ার সব দেওয়া শেষ। পেঁয়াজের প্রিপারেশন চলতেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এটা দিয়ে একটু মিক্স করে তারপরে হচ্ছে লবণ দিব। লবণ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, খুব বেশি কিছু দিব না। এই যে আমার করলা ভাজি ডান। চেষ্টা করেছি একটু ভাজা ভাজা করতে, এখন দেখি কেমন লাগে। এদিকে আমার পেঁয়াজুটাও হচ্ছে, একটু আগে উল্টায় ফেলছি, যা হোক ব্যাপার না, আবার উল্টায় দিব। আমি একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, ভালো। অনেকদিন পর পেঁয়াজু খাইতেছে, অনেকদিন পর। মনে হচ্ছে আর একটু ঝাল হলে মজা লাগতো। এখন তো আমার পেঁয়াজগুলো ভাজা শেষ। আর এটা দিয়ে খাওয়ার জন্য আমি হচ্ছে একটু কাঁচামরিচ আর একটু শসা কেটে নিছি। একটু ঝাল কম হয়েছে তো সেই জন্য কাঁচামরিচ নিছি। আর একটু একটু শসা দিয়ে কিন্তু পেঁয়াজও খেতে ভালোই লাগে, রোজার সময় সবসময় খেতাম, তো এখন একটু শসাও কেটে নিছি। আরেকটা সমস্যা হচ্ছে আমার পেঁয়াজুতে একটু লবণ বেশি হয়েছে, তো এই শসা দিয়ে খেলে এই সমস্যাটার কিন্তু সমাধান হতে পারে, তাই না? এই তো তাই করলাম। এখন সন্ধ্যার নাস্তাও রেডি। আমার হাতে কাজ দেখে আমার হাজব্যান্ড হচ্ছে একটু আনারস কেটে খেয়ে গেছে। দেখেন কি সুন্দর করে কাটছে না, মাশাআল্লাহ। হুম।